আল-হেরা কিডস হ্যাভেন শিমুলতলী শাখার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। আলহেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত আলহেরা কিডস হ্যাভেন আয়োজনে আজ মঙ্গলবার দুপুর 12টায় আলহেরা কিডস হ্যাভেন শিমুলতলী শাখার কৃতি শিক্ষার্থীদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সকাল 10টায় শুরু হওয়া এই অনুষ্ঠানে 6টি ব্যাচে ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের মাঝে ক্রেস্ট ও পুরস্কার বিতরণ করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাবেক আরবি প্রভাষক, আলহেরা কিডস হ্যাভেনের প্রতিষ্ঠাতা পরিচালক ও প্রিন্সিপাল জামিয়াতুল হেরার মোহতামিম মাওলানা জাফর আহমদ মজুমদার।
ওদের জন্য যত ব্যবস্থাপনা দরকার সে ব্যবস্থাপনা করব। এসি করা দরকার এসি করব, তাদের সুন্দর থাকার ব্যবস্থা করা দরকার তা করব, উন্নত মানের খাবারের ব্যবস্থা করব, 100% করব। ছাত্র যদি 5 জন থাকে আবার আলহেরা গ্লোবাল এডুকেশন ফাউন্ডেশন নতুন করে শুরু হবে ইনশাআল্লাহ।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মাওলানা আরিফ বিল্লাহ, vice chairman, Alhera global education foundation.
গত বছর যারা মেধা তালিকায় ফার্স্ট, সেকেন্ড, থার্ড হয়েছেন, মেধার স্বাক্ষর আপনারা রেখেছেন, তাদের কৃতিত্বের স্বীকৃতি পুরস্কার এখানে সাজিয়ে রাখা হয়েছে।
আর উপস্থিত ছিলেন আলহেরা কিডস হ্যাভেন শিমুলতলী শাখার ভাইস প্রিন্সিপাল মুফতি জামাল উদ্দিন। উপস্থিত ছিলেন অত্র প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষিকাবৃন্দ।